বন্ধুরা, আজকে দেখাবো ফুলকপির একটা সুন্দর রোস্ট। আর ফুলকপি আপনারা অনেকেই অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু আজকে যে ফুলকপির রোস্টটা আপনাদের দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখুন, তাহলেই বুঝতে পারবেন এই ধরনের রোস্ট আপনি এর আগে খেয়েছেন কিনা কখনো। যদি এভাবে ফুলকপির রোস্ট বানান, তাহলে আপনি যদি গ্যাস, অম্বল বা অন্যান্য কোনো সমস্যায় ভুগছেন বা ফুলকপি খেলে যে অসুস্থ হচ্ছেন, সেইগুলো কিন্তু হবে না। আপনারা অবশ্যই এই প্রক্রিয়া একবার করে দেখতে পারেন। আর সেই প্রক্রিয়া দেখানোর জন্যই কিন্তু আজকে ভিডিওটি পুরো দেখতে থাকুন। তো চলুন দেখে নেওয়া যাক। তো ফুলকপি রোস্টটা বানানোর জন্য প্রথমে দেখতে পাচ্ছেন একটা বড় ফুলকপি নিয়ে নিয়েছি। আর সেই ফুলকপিটা কিন্তু একটা বড় রকম সাইজেরই রয়েছে। এই ফুলকপিটা ছোটো ছোটো করে আগে ফুলগুলোকে ভেঙে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন ফুলগুলো ছোটো ছোটো করে একদম ভেঙে নিয়েছি। খুব ছোটো ছোটোও কিন্তু হবে না, সাইজগুলো আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো আপনারা সেই পরিমাণ মতো সাইজগুলো করে নেবেন। এবারে কিন্তু ফুলকপিটাকে প্রথমে একটু জলে ভাবিয়ে নিতে হবে, একটু গরম করে গরম জলে ভাবিয়ে নিতে হবে। তার জন্য কিন্তু কড়াই জল দিয়ে একদম গ্যাস জ্বেলে দিয়েছি। এদিকে একদম ভাবানো চলছে, একটু চাপা দিয়ে দিলাম। আর এদিকে মশলা, মশলায় কিন্তু কাজু আর পোস্ত আর মগজদানা আর কিন্তু কাঁচা লঙ্কা, এইগুলো কিন্তু মশলা হিসেবে ইউজ করতে হবে। তার জন্য অবশ্যই মিক্সি করতে পারেন, শিলনোড়ায় বেটে নেবো এখানে। আর মশলা বাটা ওদিকে কমপ্লিট, এদিকে কিন্তু কপিও ভাবানো কমপ্লিট হয়ে গেছে। তার জন্য কিন্তু কপিগুলোকে দেখতেই পাচ্ছেন একটি পাত্রে তুলে নিচ্ছি। এদিকে মশলাটা বাটা হবে, সিলে দেওয়া রয়েছে। এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি। তো কপিগুলোকে প্রথমে একটু তেলে নাড়াচাড়া করতে হবে, তো তেলে ভাজা ভাজা করে নিতে হবে। তো অবশ্যই কপিগুলো ভেজে নেব, আপনারা দেখুন পুরো ভিডিওটা, তাহলে এই কপির রোস্ট আপনারা অবশ্যই খুব সহজে এইভাবে বানাতে পারেন। এইভাবে যদি কপির রোস্ট খেয়ে থাকেন বা যদি এখনও না করে থাকেন, এইভাবে কপির রোস্ট বানান, তাহলে অবশ্যই আপনারা দেখবেন যে এই কপিটা রোস্ট খাওয়ার পর এর স্বাদটাই কিন্তু একটু অন্যরকম বলে মনে হবে। তো কপিগুলো প্রথমে ভেজে নিচ্ছি। তো মোটামুটি ভাজা ভাজা হয়ে যাচ্ছে, আর একটু ভালো করে ভাজবো। তো দেখতেই পাচ্ছেন কপিগুলো মোটামুটি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আপনারা অবশ্যই আপনাদের মতন করে ভেজে নেবেন। আর কপি ভাজার সময় অবশ্যই গ্যাসের আঁচটা একটু মিডিয়ামে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো হবে ভাজাটা। তো কপি ভাজা একদম শেষ মুহূর্তে একটু লবণ অল্প করে ছিটিয়ে দিলাম ওপরে, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, টেস্টফুলটা হবে। এদিকে অল্প করে একটু চিনি দিয়ে দিলাম।
তো এবারে মশলা দিয়ে দিচ্ছি। এদিকে মশলা কমপ্লিট, মশলা দিয়ে দিলাম, কপি ভাজা হয়ে গেছে। এবারে তো জল অল্প করে দিয়ে দিলাম, জল খুব বেশি দেবো না, জলের পরিমাণটা অবশ্যই কম রাখতে হবে, কারণ এটা কিন্তু খুব ঝোল হবে না, ঝোল হলে ভালো লাগবে না। কপির রোস্ট যেহেতু হয়েছে সেটা কিন্তু যতটা মাখা মাখা করতে পারবেন ততই কিন্তু এর স্বাদটা খুব বেশি হবে। তো এবারে দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু অল্প পরিমাণেই আছে, কপিটা একটু সিদ্ধ হবে। তো দেখতেই পাচ্ছেন টকবক করে ফুটছে, তো কপিটাও মোটামুটি সিদ্ধ হয়ে যাচ্ছে। তো লবণ যেহেতু কপিতে দেওয়া ছিল, লবণ কিন্তু আর দেবো না, লবণ যদি প্রয়োজন হয় অবশ্যই টেস্ট করে নিয়ে দিতে হবে। অল্প একটু গরম মশলা ছিটিয়ে দিলাম ওপরে টেস্টফুলের জন্য, অবশ্যই আপনারা একটু চেক করে নেবেন, যদি লবণের প্রয়োজন হয় অবশ্যই দেবেন, কিন্তু এখানে হলুদ ব্যবহার একদম হয়নি, হলুদ ব্যবহার করব না। তো এই সাদা কপির রোস্টটা আপনারা অবশ্যই একবার করে খেয়ে দেখবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব।